Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আবার চলে আসলাম কক্সবাজারে আরেকটি সুন্দর একটি ব্লগ নিয়ে। আজকে এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি স্পেশাল ব্লগ। এবার আমরা সেই জন্যই কক্সবাজারে আর কি ট্যুর দিয়েছিলাম। বেস্ট গিফট আমার প্রত্যেকটা অ্যানিভার্সারির মতো। আমরা কখনো অ্যানিভার্সারিটা ওইভাবে পালন করিনি, জাস্ট নিজেরা নিজেরা একটু হয়তো ঘুরতে গিয়েছি, এরকম ছোটোখাটো বিষয় করেছি। কিন্তু এবারেরটা আমাদের জন্য স্পেশাল ছিল, আমার বেবিও ছিল সাথে, এজন্য আরও স্পেশাল। তো আমরা আমার অ্যানিভার্সারি হচ্ছে 30 তারিখে নভেম্বরের, সেই উপলক্ষে আমরা গিয়েছিলাম। আমার ঘুরতে খুবই ভালো লাগে, কিন্তু মাঝখানে ছেলে বাচ্চা হওয়ার পর আমি অনেক বছর হয়তো ঘুরতে যাইনি, কারণ ছোট বেবি নিয়ে আমি আসলে সাহস পাই না। অনেকেই ঘুরতে যায় কিন্তু আমি সাহস পাইনি। তো একটু বড় হয়েছে, তো খুব ইচ্ছা ছিল আমার যে কক্সবাজারে আবার যাব আমি, তো এই কারণেই আসা। তো আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। তো আমরা সকাল সকালই কিন্তু হোটেলে, আমরা কক্সবাজারে ছিলাম 2 রাত 3 দিন। তো ফার্স্ট দিনের ব্লগ তো আমি দিয়েইছি তোমাদের সাথে, এটা হচ্ছে সেকেন্ড দিনের। আমরা ভোরে এসেছি, আমাদের ইচ্ছা ছিল যে সূর্যোদয় দেখার জন্য, কিন্তু তো সকালে বেবি নিয়ে আর ওঠা হয়নি। তারপরে আমরা 9টার মধ্যে এসেছি, যে সকালবেলা একটু সমুদ্রে ঘুরে টুরে স্নান করে, স্নান করব না, জাস্ট একটু ছবি তোলার জন্য আমরা সকালবেলা এসেছিলাম, যে ফ্যামিলি ফটো, এই কারণেই সকাল সকাল বাচ্চাকে নিয়ে এসেছিলাম। খুবই রোদ ছিল, যে কেবল উঠেছে, মানে সেই রকম খুবই রোদ। তো এর মধ্যেও আর বাচ্চাও বেশিক্ষণ থাকতে চাচ্ছিল না। আমরা জাস্ট ছবি টবি উঠিয়ে, এই যে আমি অল্প একটু সমুদ্রে একটু পা ভিজিয়ে আমরা চলে যাব। এখানে আমি 1-1.5 ঘন্টার মতো ছিলাম, আবার বেশি দেরি করিনি, কারণ আমাদের হচ্ছে আজকে আমরা ঘুরতে যাব, যেহেতু কক্সবাজারের মানে যে ট্যুরিস্ট স্পটগুলো আছে ওগুলোতে যাব। এই কারণে ভাবলাম যে আমরা তাড়াতাড়ি হোটেলে ফিরে যাই, ওখানে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান সেরে নিয়ে আমরা রওনা দেব। এই দেখো আমরা এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা রওনা দিয়েছি। ফার্স্টে এখানে আমরা যাব কক্সবাজারের মধ্যে সবচেয়ে সুন্দর সি বিচ পাটুয়ারটেক সমুদ্র সৈকত, যাকে বলা হয় পাথরের রানী। তো আমি কোনোদিন ওই সমুদ্র সৈকতে যাইনি, আমরা ইনানিতেই গিয়েছিলাম, ইনানি পর্যন্ত, ইনানি বা হিমছড়ি এগুলোই আমরা দেখেছি, কিন্তু পাটুয়ারটেক আমি এবার দেখব ফার্স্ট। অভিজ্ঞতাটা কেমন হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ ইউটিউবে তো অনেক ভিডিও দেখেছি যে খুব সুন্দর সুন্দর।
তো এই কারণে ইচ্ছা হয়েছে যে ওই পাশ ওইখানে আমাদের লাস্ট স্টপেজ ছিল, যে আগে ওখানে যাব তারপরে, কিন্তু তার আগে আমরা একটু রেস্টুরেন্টে খেয়ে নিব, কারণ আমরা হচ্ছে সকালবেলা থেকে ওই রকম ভারী কোনো নাস্তা করিনি। জাস্ট আমার ছেলেকে একটু ভাত খাইয়েছি আমি, আর আমরা জাস্ট হালকা নাস্তা করেছি। তো দুপুরের লাঞ্চটা আমরা তাড়াতাড়ি সেরে নেব এই কারণে। আর দুপুরের লাঞ্চটা করব, এটাও আমি কখনো আসি নাই, এবারও দেখছি যে কক্সবাজার মধ্যে মানে খুব ভালো রেস্টুরেন্ট কোনটা, তো আমরা এটাই দেখেছি যে পালংকি। খাবারের মানও নাকি ভালো, প্রাইসটা একটু বেশি থাকবে, সেটাই আমরা দেখে এসেছি যে দেখা যাক পালংকির খাবার কেমন, সেটা আমরা টেস্ট করতে যাচ্ছি আর কি। খুবই শখ ছিল, এবার অনেকগুলোই শখ ছিল যেগুলো পূরণ করেছি। এর আগে তো এরকম হয়নি, এবারই ফার্স্ট। তো দেখা যাক পালংকির খাবারগুলো। এই যে আমরা পালংকিতে এসেছি, এটা হচ্ছে ইনানি বিচের পরে মেবি। আমরা এখানে নামলাম আগে, এখানে খেয়ে টেয়ে আমার বাচ্চাটাকে একটু খাইয়ে তারপরে হচ্ছে আমরা আর কি পাটুয়ারটেকে যাব। পেট শান্তি তো মন শান্তি এবং মাথা ঠান্ডা। তো ভাবলাম যে আগে পেটটাকেই শান্তি দেওয়া যাক, না হলে আসলে ঘুরেও অত মজা লাগে না। আর বাচ্চা আছে যেহেতু, ও কান্নাকাটি করবে, তো ওকে খাওয়ানোটাও জরুরি। রেস্টুরেন্টটা সুন্দর আছে, একটু মানে সাবেকি ভাব সব কিছুর ভেতরেই। যেয়ে দেখলাম যে কাঁসার থালা, সিঙ্কগুলো হচ্ছে তামার না কাঁসার এই টাইপের, খুব সুন্দর লাগলো। মানে পুরাতন রাজা বাদশারা যেমন করে আর কি খেতেন সেই রকম সব কিছুর মধ্যে একটা ছোঁয়া। তো এই যে যাওয়ার আগে আমি একটু বাইরে ভিডিও করছিলাম, সুন্দর ফুল গাছগুলো। এই যে ভেতরে ঢুকলাম আমরা। হাই রে ভিড়, প্রচণ্ড ভিড়। আমরা ভাবছিলাম যে সিট পাবো কি না, তারপর দেখলাম না, পেয়ে গেছি। আমাদের সব কিছুতে কাঁসাতে সার্ভ করছিল। আর ওদের মেনুটা ছিল মানে অনেক মজার একটা মেনু ছিল, নামগুলো অনেক মজার। সেই মেনুও দেখছিল, আমিও দেখছিলাম। আমরা খুব সিম্পল কিছু অর্ডার করেছি, বেশি কিছু অর্ডার করিনি। এই যে দেখো, আমি মেনু দেখছিলাম তখনই ওদের খাবার এসে গিয়েছে, বেশি দেরি হয়নি। চিনি গুঁড়া চালের ভাত ছিল মেবি, ঘিয়ে বাগার দেওয়া ডাল, একটা আলুর ভর্তা, আর হচ্ছে রূপচাঁদা মাছ, আর এই যে সালাদ ছিল, আর শেষে ছিল ডেজার্ট। এই তো সবগুলো খাবারই খুবই মজা লেগেছে আমার কাছে, বিশেষ করে আমার ভর্তাটা আর ঘিয়ে বাগার দেওয়া ডালটা বেশি মজা লেগেছে। আর রূপচাঁদার গ্রেভিটা আমার মজা লেগেছে, কিন্তু রূপচাঁদা মাছটা এবার আমার কাছে অতটা ভালো লাগেনি।
ওর কাছে ভালো লেগেছে, মানে আমার হাজব্যান্ডের কাছে, কিন্তু আমি ওর একটা স্মেলটা আমি নিতে পারছিলাম না। আমার কিন্তু ফেভারিট রূপচাঁদা মাছ, কিন্তু এবার আমি খেতে পাইনি কেন জানি। আমার খুব ইচ্ছা ছিল কক্সবাজারে যে আমি রূপচাঁদা খাবো, কিন্তু এবারে সত্যি আসলে আমার ভালো লাগেনি, তো এটার জন্যে আর কি। আর এটা ছিল আমাদের আজকে মানে এই রেস্টুরেন্টের মধ্যে সবচেয়ে খাবারের রাজা বলা যায়। এত মজা ছিল জিলাপিটা, মানে কি বলবো, দাম তো খুবই বেশি। রাবড়ি দেওয়া জিলাপি, মানে আমার মনে হচ্ছিল আরও আমি নেই, আরও নেই, মানে এত মজা। আমার ছেলেটাও তো খুবই পছন্দ করেছে, ও মিষ্টি একটু বেশি পছন্দ করে, ঝাল অতটা খেতে চায় না, তো ও খাচ্ছিল। আমরা দুজন একটু খেয়ে ওকেই দিচ্ছিলাম। খুবই মজা লাগছিল এই জিলাপিটা। অবশ্যই তোমরা কিছু ট্রাই করো না করো, এই জিলাপি ঘিয়ে বাগার দেওয়া ডালটা অবশ্যই তোমরা ট্রাই করবে। ডাল যে এত মজা হতে পারে সেটা আমি আসলে এবার দেখলাম, মানে খুবই ভালো লেগেছে যে একটা সিম্পল খাবার যে এত মজা হয়। এই তো। তারপরে আমরা গেলাম হচ্ছে পাটুয়ার টেকে। আর যেহেতু আমার ছেলেটার জ্বর এসেছিলো, ও থাকতে চাচ্ছিল না, মানে আসলে বেবি নিয়ে ট্যুর প্ল্যান করার মধ্যে মানে প্ল্যান অনুযায়ী তোমরা কিচ্ছুই করতে পারবে না, একটা প্ল্যান করবে আর আরেকটা হয়ে বসে থাকবে আসলে। তো ভালো লাগছিল এবার আমাদের এই সৈকতের নতুন আসা, ভালোই লাগছিল। এসে মনে হচ্ছিলো হ্যাঁ এটা আসলে পাথরের রানী কেন বলা হয়, মানে খুবই সুন্দর একটা সি বিচ আসলে, খুব ভালো লাগছে আমার কাছে, খুব ভালো লেগেছিলো। কিন্তু আমার বাচ্চাটার জন্য আসলে আমরা বেশিক্ষণ থাকতেই পারিনি, ওর মনে হয় খারাপ লাগছিল যেহেতু জ্বর এসেছিলো, আর ভাতও বেশি খায়নি, তো একটু ঝামেলাই করছিল। তা আমরা ভাবলাম যে নেক্সট যে ডেস্টিনেশন আছে সেখানে যাই। এখানে জাস্ট কয়েকটা ছবি তুলেছি, মনে হয় 15 মিনিটের মতো বসছি, 15-20 মিনিটের মতো, তাও থাকতে দিচ্ছিল না। এইভাবে করে করে একটু বসেছিলাম, ওর বাবার সাথেও বসে বসে দেখছিল। ও বিরক্ত হয়ে যাচ্ছিল আসলে যে পাথর মানে দাঁড়াতে পারছিল না সোজা হয়ে। আমার তো খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল আবার আমি জলের ভেতরে নেমে পড়ি, কিন্তু এখন আর সম্ভব না, যেহেতু আবার অনেক দূরে যেতে হবে। এবারের আসলেই এই সি বিচটা অনেক সুন্দর। আমি জাস্ট একটু ভিডিও করে নিলাম।
তোমরা গেলেও ঘুরে আসতে পারো কক্সবাজারের এই সমুদ্র সৈকতে। আস্তে আস্তে উপভোগ করতে পারো মেরিন ড্রাইভের সৌন্দর্য এবং তার সাথে উপভোগ করতে পারো এই সি বিচের সৌন্দর্য। অনেক সুন্দর। এর আগে আমরা ইনানিতে গিয়েছি, কিন্তু এটাতে এবারই প্রথম। খুবই ভাল লাগছে। আবার কবে আসা হবে জানি না। যাওয়ার আগে আরেকটু ভিডিও করে নিলাম। একদম বিকাল হয়ে গিয়েছে এখন, যেতে ইচ্ছে করছিল না, আবার কবে আসা হবে। আসলে বেড়াতে গেলে দিন কোন দিক দিয়ে চলে যায় আসলে বোঝাই যায় না। এই তো আমার ছেলে বিরক্ত হয়ে গেছে আসলে, আবার একটু জ্বর আসছে, তো মানে থাকতে চাচ্ছিল না, তা আমরাও চলে গিয়েছি আসলে। আসার সময় আসলে প্ল্যান একরকম থাকে আর এক রকম হয়ে যায়। আসার সময় ইচ্ছা ছিল না আমার। ইনানিতে নেমেছিলাম আমরা, কিন্তু 5 মিনিটে বেশি থাকতে পারিনি, ও থাকতে দেয়নি। পরে আমরা মিনি বান্দরবনে গিয়েছিলাম, ভেবেছিলাম গিয়েছিলাম, কিন্তু ভেবেছিলাম পাহাড়ে উঠে একটু ইয়ে করব, সেটাও হয়নি। আমরা একটু ভিডিও আমি করতে পারিনি, মানে এতটা খারাপ ছিল আসলে, প্ল্যান হয় না আসলে। তো তোমরা জানিও আমাদের এই কক্সবাজার ট্যুর তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।